দেশ বিদেশে শাহরুখ খানের অসংখ্য অনুরাগী। পর্দায় তার ছবি এলে প্রেক্ষাপটে উপচে পড়ে মানুষের ভিড়। অভিনয়ের পাশাপাশি আরও একটি বিষয় নিয়ে কথা বলেছেন শাহরুখের সহ অভিনেতারা। Bollywood বাদশার শরীর থেকে নাকি সবসময় সুগন্ধ বেরোয়। নানা ধরনের সুগন্ধির বিষয়ে তিনি নাকি বেশ শৌখিন। নিজেও বেশ কিছু সাক্ষাৎকারে শাহরুখ জানিয়েছেন তিনি সুগন্ধ খুব বেশি পছন্দ করেন। কিন্তু বর্ষিয়ান অভিনেত্রী FaridaJalal এক সাক্ষাৎকারে শাহরুখের একটি অজানা অভ্যেসের কথা ফাঁস করেছিলেন। গোটা সপ্তাহ কাজ আর ব্যস্ততায় কাটে শাহরুখের, কিন্তু রবিবার মানেই তার কাছে অলস দিন। তাই রবিবার স্নান পর্যন্ত করেন না Bollywood এর বাদশা। শাহরুখ নিজেও এক সাক্ষাৎকারে জানিয়েছিলেন, রবিবার গোটা দিনটাই অবসরে কাটে তার। এদিন দেরিতে ঘুম থেকে ওঠেন তিনি, কারণ আগের রাতে দেরিতে ঘুমাতে যান। গৌরী বকুনি দিয়ে ঘুম থেকে তোলেন তাকে। বাদশা বলেছিলেন, গৌরী যখন বকুনি দেওয়া থামায় তখন আমি ঢুলু ঢুলু চোখে ওর দিকে তাকাই আর বলি, ও কত সুন্দর। ঘুম থেকে ওঠার পরও সারাদিন শুয়ে বসেই কাটে তার। কখনো নরম পানীয় ও আলু ভাজা খেতে খেতে ছবি দেখেন। সময় পেলে নিজের পোষ্য সারমেয়কেও স্নান করান, কিন্তু এসবের মধ্যে নিজের স্নান আর করা হয় না তার। শাহরুখ জানিয়েছিলেন, গৌরী নাকি নিজেও বোঝেন এ দিনটা খুবই ক্লান্তিতে কাটে তার। তিনিও জানেন এ দিনটা বাদশার ঘোষিত ছুটির দিন।